আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের ঠিক সকালবেলায় কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলায় উঠেই সবথেকে প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট অলরেডি আমাদের হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করার পর এই যে এখন সংসারের কাজগুলো অল্প অল্প করে সেরে নেব। আর আজকের একটু বাড়তি কাজ রয়েছে, কী কাজ সেটা আগে তোমরা জানতে পারবে। তো আমার এক দিদিভাইয়ের কমেন্ট ছিল যে বেলার দিকে আমরা গরম ভাত খাই বা ব্রেকফাস্ট কি একবারেই আমরা সেরে ফেলি, তো এটা জানতে চেয়েছেন। তো সবথেকে প্রথম করে আমার এই দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক দোয়ার ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো প্রথম কথা, আমরা সকালবেলা এমনিতেই চা খেতে অনেকটা লেট করে ফেলি, দশটা সাড়ে দশটা তো মানে নটা সাড়ে নটার মতো তো বেজেই যায় সকালে চা খেতে। মাঝে মধ্যে অনেক সকাল সকাল হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কি একটু দেরি হয়ে যায়, মানে নটা বেজে যায় সকালবেলা চা খেতে। এবার সকালবেলা চায়ের সঙ্গে যদি হেভি কিছু খাই, মানে রুটি করে থাকি বা দোকান থেকে যে কটা রুটি পাওয়া যায় সেরকম রুটি বা লুচি এরকম ধরনের কিছু যদি করে খেয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আর বেলার দিকে কিছু খাই না। আর যদি সকালবেলা শুধু চা বিস্কিট বা শুকনো খাবার যেমন ওই আশা প্রজাপতি এইসব দিয়ে চা খেয়ে থাকি, তাহলে বেলার দিকে কিছু না কিছু খাওয়া হয়। এই যেমন একটু শরবত করে মুড়ি খেলাম বা ভাতটা তাড়াতাড়ি রান্না করে নিলে একটু গরম ভাত খেলাম। তো এক এক সময় এক এক রকম থাকে, বা হয়তো মাঝে মধ্যে একটুখানি খিচুড়ি করলাম যদি মা বাড়িতে থাকেন। হ্যাঁ, তো বাড়ি মানে একটু ঘরে শর্ট করে আর কি একটা খিচুড়ি বানিয়ে খেয়ে নিলাম। তো এভাবেই আর কি হয়ে থাকে, এক এক দিন এক এক রকম হয়ে থাকে। প্রত্যেক দিন যে একই রুটিনে বা একই রুটিন মেনটেন করে চলি এটা একদমই নয়। তো এটাই বলার ছিল। তো সকালবেলা ব্রেকফাস্টের পর কিন্তু অনেকটা সময় আমার হাতে থেকে যায়, আর সেই সময়টাই কিন্তু আমি এখন ঘরদোর ক্লিনিংয়ের পেছনে দিচ্ছি, যেটা আমার কয়দিন ধরেই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। তো এই যে রুম ক্লিনিংয়ের, এটা কিন্তু আমি বেসিক্যালি সন্ধ্যাবেলার দিকে করতাম, কিন্তু এখন যেটা হয়েছে সকাল দিকে করে নিলে সন্ধ্যাবেলা অত টেনশন হেডেকটা আমার থাকে না। কারণ সন্ধ্যেবেলা এমনিতেই আমার অনেক বাড়তি কাজ থাকে, যেমন ঘরের কিছু বাড়তি কাজ, সেই সাথে কিন্তু এডিটিংয়ের কাজ, আর আমি যে রাখির পুঁতি টাকার কাজ করি সেই কাজটা কিন্তু আমি আটটা নাগাদ করে থাকি, মানে সন্ধেবেলা চা খাবার পর থেকে আটটা সাড়ে আটটার মতো এই কাজটা আমি করি, তারপরে আমার ফোনের এডিটিংয়ের কাজ থাকে। তো সেই কারণেই আর কি সন্ধেবেলার দিকে সময়টা তেমন একটা এখন আর পাচ্ছি না যে ঘরের রুমের ফার্নিচারগুলো ক্লিন করব। তাই সকালবেলা ব্রেকফাস্টের পরই আধ ঘন্টা মতো আমি সময়টা কিন্তু ঠিক বাড়ি করে নিই এই সমস্ত কাজ করার জন্য। তো মেয়েকে অলরেডি খাইয়ে দিয়েছি। সকালবেলা মেয়েকে হেভি কিছু খাওয়াই না, মানে ভারী কিছু ওকে একদমই খাওয়াই না। ভারী কিছু খেলে কি হয়, ওর কিন্তু পেটের সমস্যা হয়, এটা কিন্তু এর আগে অনেকবার হয়েছে। তো সে কারণে সকালবেলায় জাস্ট পাঁচ থেকে ছয়টা মেরি বিস্কিট, যে মেরি থিন বিস্কিটটা হয় ব্রিটানিয়ার, সেই বিস্কিটটা উষ্ণ একটু গরম পানিতে ওকে খাইয়ে দিই। তারপর ঘন্টাখানেক পর মানে দশটা থেকে সাড়ে দশটার মতো যখন বাজে তখন ওকে ফর্মুলা মিল্কটা খাওয়াই। তারপরে বিয়ের ঘন্টাখানেক পর মানে সাড়ে বারোটা নাগাদ ওকে গোসল করে তারপর দুপুরে যেটা রান্না হয় সেটাই খাওয়ানো হয়। এক্সট্রা করে ওর জন্য কোনো আর এখন রান্না করি না, ঘরের ভাত সাথে যে তরকারি তরকারি রান্না হয় সেটাই ওকে খাইয়ে থাকি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসলে সংসারের কাজটা হচ্ছে একটা গোছানো কাজ, যেটা তুমি যদি একবার তোমার প্রতিদিনের কাজের মধ্যে ইনক্লুড করে নিতে পারো আর একদম গুছিয়ে তুমি করতে পারো, তাহলে সংসারের কাজগুলোকে এত ভালো লেগে যাবে যে তোমার মনে হবে যে কতক্ষণ এই ভালোবেসে কাজগুলো আমি করি। আর এই কাজগুলোকে তুমি যদি টেনশন হেডেক নিয়ে করতে শুরু করে দাও, তাহলে কিন্তু মনে হবে যে কাজগুলো করতে ভালোই লাগছে না, কেন আমি কাজটা করব, কিসের জন্য করব। কিন্তু যদি তুমি একবার এই সংসারের কাজগুলোকে ভালোবেসে ফেলতে পারো, তাহলে দেখবে এই সংসারের কাজটা এত তোমার কাছে ভালো লেগে যাবে, তোমার মনে হবে যে কতক্ষণ এই সংসারের কাজগুলো ভালোবেসে আমি করতে পারবো। রান্নাঘরের পাশে যে গ্রিল দুটো রাখা ছিল সেই দুটো কিন্তু কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেছে, মানে আমার রান্নাঘরের কাজ এবারে কিন্তু একটু একটু করে শুরু হতে চলেছে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ইউটিউবের পেমেন্ট নিয়ে তুমি কি করেছো বা কি করবে ভেবেছো, তো আমার অনেক দিদিমণিদেরই কমেন্ট ছিল। তো অবভিয়াসলি তোমাদের তো জানার ইচ্ছা থাকবে আর আমারও তো জানানোর ইচ্ছা থাকে, তবে সেটা যদি না দেখিয়ে দিতে পারি তাহলে কি আর করবো বলো। তো এখানে কিন্তু ওই যে ইউটিউবের পেমেন্টটা, সেটার সাথে নিজের কিছু আর কি জমানো কিছু পুঁজি বলতে পারো দিয়ে এখানে কিন্তু রান্নাঘরটা একটু একটু করে করার ইচ্ছা আছে, কমপ্লিট করার ইচ্ছা আছে। তো সেই কারণেই আর কি এখানে গ্রিল দুটো এখন দিয়ে আসা হলো। আর কদিন পরে গ্রিলটা আর কি জানলাগুলো লাগানো হবে, দেখতেই পাচ্ছ এখন ফাঁকা রয়েছে। তো এখানে জানলা দুটো প্রথমেই বসানো হবে। আর এই যে দেখতে পাচ্ছ বেসিনের জন্য আমার কিন্তু পয়েন্ট করা আছে। আমার অনেক দিদিমণিরাই বলেছিলে যে কলঘরের মধ্যে বা বাথরুমের মধ্যে থালা বাসন না ধুতে, কিন্তু এখন করা হয়নি বলেই ধোয়া হচ্ছে, যখন হয়ে যাবে তখন তো আর ধোবো না। তো এখানে কিন্তু বেসিনের পয়েন্ট তো আমার করাই আছে, তো স্ল্যাব বসার পর বেসিন বসার পর অবভিয়াসলি এখানেই তো ধোয়াধুয়ি করবো, তাই না? তো এখানে গ্রিলটা নিয়ে যাওয়ার পর গ্রিলটা থাকার কারণে পেছনটা এতটা পরিমাণে নোংরা ছিল, আমি কিন্তু ঝাঁটও দিতে পারতাম না, পরিষ্কারও করতে পারতাম না, যে কারণে এতটা পরিমাণে আরশোলার উপদ্রব হয়েছে। আর এখানে তো নোংরা জমবেই, আর গ্রিলের কারণে হাত গলিয়ে যেখানটা ক্লিন করব সে উপায়ও আমার কাছে নেই, তো সেই কারণে অতিরিক্ত পরিমাণে নোংরা জমে গেছে। তো এখন যেহেতু গ্রিলটা চলে গেছে, তো এখানটা আবার পরিষ্কার করতে হবে। তবে খুব বেশি এখন ডিপ ক্লিন আমি করব না, কারণ জাস্ট দুই সপ্তাহখানেক পর আবার যেহেতু কাজ শুরু হবে, তাই শুধু শুধু ডিপ ক্লিন করার কোনো মানে নেই, আবারও এখানটায় তো নোংরা হবে। তাই হালকা ফুলকা করে যতটা পারছি চলার মতো এখানে ক্লিনটা করে নেব। এখান থেকে যা যা নোংরা সেগুলো একটা আলাদা বলে করে আমি তুলে বাইরে ফেলে দেবো, আর বাকিটা এখানটা একটু ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে এখানে যে টেবিলটা রাখা ছিল টেবিলটা একটু জানলার দিকে সরিয়ে আর কি রেখে দেবো। তারপর এখানে যা যা রাখার গুছিয়ে রেখে দেবো।
আর রান্নাবান্না আজকের গ্যাসেই করবো, কাঠের উনান ধরানোর কোনো উপায় নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সাথে বৃষ্টি এসে গেছে। তো কার কার ওখানে আর কি বৃহস্পতিবার নাগাদ বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। বৃহস্পতিবার নাগাদ বেলার দিক থেকে কিন্তু ভালোই বৃষ্টিটা হয়েছে, সে কারণে কাঠের উনানে ধরানোর আমার কোনো উপায়ও ছিল না, আর এমনিতে আমার ইচ্ছাও ছিল না, কারণ দেরি হয়ে গেছে। আর সেই সাথে মা বলে গিয়েছিলেন একটু সজনা শাক ভাজি করতে, তাই ছাদ থেকে তুলে এনে নিজে এগুলো বাছতে গেলাম। তো সজনা শাক মানে বাছতে গেলে এতটা পরিমাণে সময় লাগে, একটা একটা করে বাছতে হয়, তো প্রায় এক ঘন্টা সময় আমার ওখানেই লেগে যাবে। তো সে কারণে আর কাঠের উনান ধরানোর কোনো উপায় নেই। তো সেই সাথে হাজব্যান্ডকে দিয়ে বুধবারই তো আমরা বাজার করাই, হাজব্যান্ডের ছুটি ছুটি থাকে, তো সেদিনকেই হাজব্যান্ডকে দিয়ে বাজার করিয়েছি। আর এই বাজার করার পর চালটাও আনা হয়েছিল, সেটা ঢালা হয়নি, কালকে রাতে কিছু করিনি। তো এই যে এখন ঢেলে নিয়ে সঙ্গে সঙ্গে অমনি আমি চালটাও বের করে নিচ্ছি রান্নার জন্য। তো এখানে কিন্তু যতটুকু চাল আমার লাগবে আমি এই যে বার করে নিয়ে তারপর তুলে দেবো। আর সেই সাথে হাজব্যান্ডকে দিয়ে কালকের অনেকটা পরিমাণে তেল একসাথে আনিয়ে নিয়েছিলাম, তো সে কারণে এখানে এক কেজি করে দু কেজি করে মানে এক কেজি এক কেজি সাদা তেলের প্যাকেট হয় না, সেই সাদা তেলের প্যাকেট দু কেজি দু কেজি করে কিনে নেওয়া হয়েছে। বেশ অনেক দিন হয়ে যাবে, মানে এক থেকে দেড় মাস দু মাস তো হয়েই যাবে। তো এগুলো এখন যত্ন করে রেখে দিচ্ছি, যেগুলো এখন আছে লুজ সেগুলো এখন ফিনিশ করি, তারপরে এগুলোকে কৌটোর মধ্যে ঢালবো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আলু পেঁয়াজের এই বাস্কেটটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের বাস্কেট, আর আমার কিন্তু এটা ভীষণই পছন্দ আর এত কাজের, মানে আমি জানি এটা প্রত্যেকের বাড়িতেই আছে কম বেশি, হয়তো একই রকম নয়, আলাদা আলাদা রকমের আছে, তবে প্রত্যেকের বাড়িতে এই বাস্কেট কিন্তু একটা না একটা থাকবেই আলু পেঁয়াজ রাখার জন্য। তো এটা যখন আমার রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাবে, ইচ্ছা আছে এটাকে ঘষে একটু অন্যরকম রং করে নিতে। হ্যাঁ, তো নতুন জিনিস আসবে বলেই যে পুরাতন জিনিস ফেলে দিতে হবে এমন কোনো বিকল্প আমার কাছে নেই। তো আমি যেটুকু জানি পুরোনো জিনিসকেও কিন্তু নতুনের মতো লুক দেওয়া যায়, তো এটাকে রং করে নিলে আবার নতুন হয়ে যাবে। তো এই যে এখানে কিন্তু আমি ছাদে উঠেছিলাম জামা কাপড়গুলো মেলতে, তো জামা কাপড়গুলো মেলে আসার পথে এই যে শাকগুলো তুলে এনেছি। আমাদের ছাদের উপরেই তো পাত গাছপাতা দেখা যায়, তোমরা তো দেখেছো।
তো সেখান থেকে কিছু ড্রামে পাতা ভেঙে এনেছি, ডাল ভেঙে নিয়ে এসেছি। তো এবার এটা বাছবো। আর এটা বাছতে বাছতে প্রায় এগারোটা থেকে বারোটা সাড়ে বারোটা আমার অলরেডি বেজে গেছে। এত সময় লাগে এই শাক বাছতে। তো যে দিদি বোনেরা খাও সেটা তো জানো, এটা হচ্ছে সজনা শাক। আর এটা কিন্তু হাই প্রেশার মানুষদের জন্য অনেকটা উপকারী। আমার শাশুড়ি মায়ের যেহেতু হাই প্রেশার রয়েছে, তো সে কারণে ওনার খাবারটা একটু দরকার আছে, একটু প্রেশারটা বেড়েছে, তো সে কারণেই আর কি কদিন আগেও করেছিলাম, আজকে আবারও কিন্তু হচ্ছে। আর মেয়ে ওখানে বসে আছে, আর আমি কাজ করবো, আমার মেয়ে বসে থাকবে, এটা তো হতেই পারে না। তো আমার দেখা দেখি আমার মেয়েও কাজে লেগে পড়েছে আর কি। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনকে মা তো একদমই বাড়িতে থাকতে পারে না, তো তাড়াতাড়ি বেরিয়েছিল। আর শাকটা বাছতে বাছতে যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাই শাকটা ভাজা করার দায়িত্বটা মাকে দিয়ে দিয়েছিলাম। মেয়েকে গোসল করে খাইয়ে দিয়ে আমি ওখানে খেতে বসেছি। আর হাজব্যান্ডকে বললাম যে একটু আলুটা ভর্তা করে দাও, হ্যাঁ আমি মেয়েকে ততক্ষণ খাওয়াই। তো আমি এখানে মেয়েকে খাওয়াচ্ছি, সেই ফাঁকেই কিন্তু হাজব্যান্ড এখানে আলুটা ভর্তা করে দিলেন, আর আমি এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। আজকে দুপুরের মেনু ছিল আলু ভর্তা আর সেই সাথে আম ডাল, মানে টক ডাল করেছিলাম, যেটা হচ্ছে আমার ফেভারেট, আর সাথে সজনা শাক ভাজা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।